বন্ধুরা, অনেক রকমের লুচি পরোটা তোমরা খেলে, বাচ্চাদেরকে তো অনেক রকমের খাওয়ালে এই শীতের সিজনে, কিন্তু তোমরা যে মেন একটা লুচি সেটাকেই তো বানাওনি। মানে দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে বাসি ভাতের এমন একটা লুচি যেটা তোমরা দেখলে তোমাদের একেবারে জিভে জল চলে আসবে। বন্ধুরা, গ্যারান্টি সহকারে বলছি, তোমরা যদি এটাকে একবার বানিয়ে ফেলো তাহলে বাচ্চা থেকে বড় সবারই একেবারে ফেভারিট একটা লুচি রেসিপি, ঝটপট বানিয়ে ফেলবে এই রেসিপিটা। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমে এখানে আমি দুপুরের বেঁচে যাওয়া বাসি ভাত নিয়ে নিয়েছি। এদিকে দেখো, মিক্সি জারের মধ্যে আমি এই বাসি ভাতটাকে দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে এটা খুব সুন্দর পেস্টে পরিণত হয়ে যায়। তো বন্ধুরা, এখানে আমার পেস্ট একেবারে রেডি হয়ে গেছে, খুবই পারফেক্ট একটা পেস্ট। এরপর আমি একটা মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা। ময়দা দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ তেলও দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। এরপর আমি এর মধ্যে পেস্টটাকে দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে এটার সঙ্গে এটাকে মিক্স করে নিতে হবে। এদিকে এরপরে আমি অল্প অল্প জল দিয়ে যেমন লুচির একটা ডো বানানো হয় ঠিক সেরকম আমি ডো বানিয়ে নিয়েছি। ডোটা দেখতে পাচ্ছ যে ভালোভাবে আমি এখন তৈরি করে নিয়েছি। এরপর আমি এটাকে রেস্টে রেখে দেব প্রায় 15 মিনিট অবধি। এখানে একটা বিটরুট নিয়ে নিয়েছি। বিটরুটটাকে ভালোভাবে ছিলে কেটে নিয়েছি। কাটার পর আমি এখানে একটা মিক্সি গ্রাইন্ডারে এটাকে দিয়ে দিয়েছি। এরপরে এদিকে এটা খুব সুন্দরভাবে এখন গ্রাইন্ড হয়ে গেছে। এরপরে আমি একটা কাপের মধ্যে এই যে জুসটা আছে সেটাকে বের করে নিয়েছি। এরপরে আমি এটাকে হাতে করে কিছুক্ষণ মুথে নেওয়ার পর এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। দুই ভাগে ভাগ করার পর এটাকে আমি বেলে নিয়েছি।
খুব সুন্দর বড় সাইজের করে বেলে নিতে হবে। একটা বাটির সাহায্যে এরপরে কেটে নেব। তো এরকমভাবেই লুচিগুলোকে কেটে নিতে হবে। এখন আমি লুচিগুলোকে এক এক করে কেটে নিয়েছি। একটা প্লেটের মধ্যে লুচিগুলোকে এখন আমি দেখো নিয়ে নিয়েছি। পরে এদিকে আমি নিয়ে নিয়েছি সেই লুচিটাকে। এরপরে এদিকে আমি নিয়ে নিয়েছি কটন বাডস। এরপরে এখানে আমি এরকমভাবে বিটরুটের জুসের মধ্যে ডোবানোর পর ঠিক এরকম ডিজাইন করে দিচ্ছি। তোমরা নিজের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবে। তো এরপরে আরেকটাকেও কিন্তু সেম প্রসেসে আমি বানিয়ে নেব। তো এরপরে আরও একটা আমি বানিয়ে নেব। খুব সুন্দর সেম প্রসেসেই আমি একটা কিন্তু বানিয়ে নিয়েছি। এই ডিজাইনটাও দেখো বেশ সুন্দর লাগছে। তো আরও একটা বানিয়ে নিয়েছি। তো এরকমভাবে 5-6টা আমি ডিজাইন করে নিয়েছি। তুমি এরকমভাবে সবগুলোকে বানিয়ে নেবে। এরপরে আমি এগুলোকে সাইড করে দেব। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি। এক এক করে এগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলকো লুচি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো একটা লুচি আমার কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। তেল ছড়িয়ে তুলে নিয়েছি। চলো এরপরে আর একটাও আমি বানিয়ে নিচ্ছি। এরপরে আমি আরেকটাও কিন্তু বানিয়ে নিয়েছি। এইটাও দেখো কত সুন্দর ডবলভাবে ফুলে গেছে। তো এরকমভাবে সবগুলোকেই সেম প্রসেসেই রেডি করে নিয়েছি। দেখো সবগুলো একেবারে কত সুন্দরভাবে এবং পারফেক্টভাবে রেডি হয়েছে, একেবারে ফুলকো ফুলকো লুচি। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে।
দুপুরের বেঁচে যাওয়া বাসি ভাতের এরকম সুন্দর ফুলকো ফুলকো লুচি কারই না পছন্দ বলো তো? তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে দেখো একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশনটা ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এটাকে ট্রাই করে দেখো এবং তোমাদের ফ্যামিলিদের সঙ্গে উপভোগ করো।